ওয়াও ওয়াও, জাস্ট এই ভিউটা দেখেন, দুই পাশে চক, আবার চকের ভিতরে পানি। ও সেই ওয়েদার ভাই। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাইট now এখন আমরা যাইতেছি চুড়াইন। অনেক দিন পর বলতে পারেন, অনেক দিন পর আবার ব্লগ করতেছি। আমাদের সাথে আছে আলামিন। তো বেসিক্যালি এতদিন প্রবলেমের কারণে হয়তো ব্লগ করা হয় নাই, যার কারণে অনেক দিন পর প্রায় ওয়ান উইকের মতো ব্লগ আসতেছে না। তো ইনশাল্লাহ আজকে থেকে এভরিডে মানে প্রতিদিন ব্লগ আসবে। তো আমাদের সাথে থাকুন অ্যান্ড ব্লগটি এনজয় করতে থাকুন।
তো কি অবস্থা সবার, কেমন আছেন একটু কমেন্টে জানান। আর এই ভিউটা দেখেন, নতুন পানি আইছে চকে, এটা খুবই মারাত্মক লাগে। তো আমরা সেই জন্যই চোরান যাইতেছি। চোরাইনে অনেক মানে শুনছি যে রাস্তার মধ্যে নাকি পানি তো পানি আইসে পড়ে। তো মেবি এখনও পর্যন্ত মনে হয় রাস্তায় পানি উঠে নাই, বাট এখন যায় দেখতেছি, দেখতে যাবো আর কি কি অবস্থা। তো নেক্সটে আবার যাবো গোসল করতে ইনশাল্লাহ। তো এখন বাজতেছে হইল সকাল সাতটা তিরিশ মিনিট। আর সবসময় আমি দেখবেন যখনই ব্লগে ব্লগ করতে যাই সবসময় সকালেই বাইরে বেরোনোর চেষ্টা করি, because সকালে জ্যাম থাকে না বা গাড়ি ঘোড়ার চাপ কম থাকে, যার কারণে সকালে খুবই ভালো লাগে। আর সকালের আবহাওয়াটা আমার কাছে খুবই জোস লাগে। তো এতদিন একটা প্রবলেমের কারণে আমি ব্লগ করতে পারি নাই, একটু মনটা খারাপ ছিল, মানসিকভাবে একটু দুর্বল ছিলাম, যার কারণে ব্লগ করা হয় নাই। বাট এখন থেকে প্রতিনিয়ত ইনশাল্লাহ ব্লগ আসবে। আর একটা জিনিস খুবই দুঃখের বিষয় যে আমার যে কোনো একটা ভিডিওই যদি ভাইরাল হয়ে যায়, ওটাই আমার হয়তো অনলি মি করে রাখতে হয় বা মানে প্রবলেমের কারণে। বাট রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে পুলিশের, বাট ওইটাও আমার অনলি মি করে রাখতে হয়েছে। ওটা মেবি তিনশো কে এর মতো গেছিলো। তারপরেই যেই মানে যে পুলিশ নিয়ে ভিডিও করছিলাম তার ছোটো ভাই আমাকে মেসেজ দিচ্ছে, ভাই প্লিজ ওটা ভিডিওটা অ্যাক্টিভ করে দেন, আমার ভাইয়ের হয়তো প্রবলেম হবে, মানে অনেক কথাবার্তা। তো আমি তার কথা শুনি নাই। তারপরে সে আমাদের এক কলেজের বড় ভাই, তাকে দিয়ে মেসেজ দেওয়া হয়েছে। তো এক বড় ভাই রিকোয়েস্ট করছে, যার কারণে ওইটা করা হয়েছে। বাট প্যারা নাই ইনশাল্লাহ। এখন যেহেতু পেজ রিচ খাইছে, মেবি কাল রাতে দেখলাম পাঁচশো ছত্রিশ কে রিচ আর কি, মানে পাঁচ পাঁচ লাখ ছত্রিশ হাজার মানুষ, ছত্রিশ হাজার মানুষের কাছে আমার পেজটা আর কি পৌঁছাইছে। তো thanks for everyone, সবাই এত সাপোর্ট করার জন্য।
ওয়াও ওয়াও, জাস্ট এই ভিউটা দেখেন, দুই পাশে চক, আবার চকের ভিতরে পানি। ও সেই ওয়েদার ভাই। ও ভাই সাব, এই গাছের তলা আসার সময় ছবি তুলতে হবে, ঠিক আছে? যাওয়ার সময় আমরা পিক তুলে যাব।
অ্যান্ড এই ভিউটা দেখেন, আমরা এখন আছি চোরাইন মেবি, হ্যাঁ এটাকে চোরাইনই বলে মেবি। আমরা গালিমপুর থেকে নাস্তা করে আসলাম। ও ভাই সাব, ভিউটা দেখেন। তো বেসিক্যালি এই এই ফ্রাইডে আর গত ফ্রাইডে স্টান্ট প্র্যাকটিসে যাওয়া হয় নাই, সামনে ফ্রাইডে ইনশাল্লাহ স্টান্ট প্র্যাকটিস যাব। স্টান্ট প্র্যাকটিস করতে মন চায় বাট সাহসে হয় না, আর মডিফাই করার জন্য অনেক বাইক মডিফাই করতে হয় বা অনেক স্টান্ট প্র্যাকটিস করলে অনেক খরচ আছে, এগুলো আসলে আমার পক্ষে সম্ভব না। That's R stunt practice করা হয় না। প্যারানাই চিল মোটর ব্লগই সবসময় পাবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব যেখানেই যাই না কেন ইনশাল্লাহ ব্লগ এনি টাইম সবসময় ব্লগ দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। ও ভাই সাব, সে একটা ওয়েদার আজকে। দেখেন বাবুই পাখির বাসাগুলা কি দেখে। ও ভাই সাব, আগে অনেক দেখা গেছে, প্রতিনিয়ত আর এখন দেখা যায় না। ওয়াও, এখানে ছবি তুলতে হবে। Wow, this place is very good. Oh this just ওয়েদারটা দেখানোর চেষ্টা করি একটু। ও ভাই সাব, মানে মনে চায় এখান থেকে একটা ঝাঁপ দিয়ে নিচে পড়ে যাই, গোসল করি, বাট এখন সকালবেলা আর কাপড় চোপড় আনা হয় নাই, যার কারণে গোসল করা পসিবল চাইলেও করতে পারবো না। এখানে আমরা একটু ব্রেক দিলাম, ছবি টবি তুলবো।
ও ভাই সাব, আমরা ব্রিজে প্রায় তিরিশ মিনিটের মতো রেস্ট নিলাম, ওইখানে ছবি টবি তুললাম অ্যান্ড ভিডিও বানাইলাম ভিডিও বানাইলাম কিছু। তো এখন আমরা যাইতেছি ডাকবাংলোর দিকে, এখানে চূড়াইন হয়ে আমরা ডাকবাংলো যাব।
ও মাই গড, আমরা চোরানি স্কুল উচ্চ বিদ্যালয় পিছে রাইখা আসলাম, আর তার সামনে এই ব্রিজটা, ওয়াও ওয়াও ওয়াও, খুবই মারাত্মক লাগতেছে ভিউটা আজকের। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। তো কেমন হইলো, অনেকদিন পর ব্লগ করলাম, যদিও আমার ব্লগে অনেক ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম গাইস।